এখন জাতি নির্বাচনের জন্য প্রস্তুত। রাজনৈতিক দল, এমনকি আমি মনে করি তো ছাত্র সংগঠনগুলো, তারা যদি রাজনৈতিক দল করে, সেই রাজনৈতিক দল কি জন্য করবে? প্রেশার গ্রুপ করলেও কিন্তু তাকে নির্বাচন করে দেখাতে হবে যে আমার এই জনসমর্থন আছে, তুমি আমাকে উপেক্ষা করতে পারো না। বাংলাদেশে দুটি নির্বাচন মানে গণতন্ত্রের আমি বলবো যে এক ধরনের সর্বনাশ করে, দুটি না তিনটি নির্বাচন। ৭৩-এর নির্বাচন বিরোধী দল নাই, ২০০১-এর নির্বাচন বিরোধী দল আছে মুমূর্ষু অবস্থায়, আর ২০০৮-এর নির্বাচনে বিরোধী দল লাইফ সাপোর্টে পাঠানো হয়েছে। তো সুতরাং ভবিষ্যতে দুদু ভাই আছে সে কারণে বললাম যে ভবিষ্যতে কোনো দল বা প্রত্যেক দল যাতে এটা মনে রাখে যে জনপ্রিয়তা মানে বেশি আসন পাওয়াই কিন্তু গণতন্ত্র না, বরং বিএনপির তো উচিত হবে আসন যাতে কম পায়, কারণ এটা একটা আমাদের
কম পেলে কি সরকার গঠন করতে হবে না?
সরকার গঠন না, সরকার গঠন করতে লাগে ১৫১টা আসন, আর বিএনপি তো আমি জানি না যে কিভাবে কি তাদের কিভাবে এই কাঠামোটা কিভাবে হবে।
সরকার ১৫১টা লাগে।
বিএনপি তো একটা বলছে যে নির্বাচনের পর যারা সংসদে প্রতিনিধিত্বশীল দলগুলোকে নিয়ে নির্বাচন একটা জাতীয় সরকার করবে। আমি বলছি যে ১৫১ আসন সমস্যা না, আর ১৯৯ আসন সমস্যা না, সমস্যা হচ্ছে ২০০ আসন, কারণ ২০০ আসন হলেই ওই পঞ্চদশ সংশোধনী করা যায়, ২০০ আসন হলেই চতুর্থ সংশোধনী করা যায়। এই কারণে বলবো যে দুদু ভাইরা যাতে এরকম আর একটা সংশোধনী না করেন।
জাহেদ ভাই, নির্বাচন, রাজনৈতিক দল, এদেরকে নিয়ে কথা হচ্ছিল।
আমি আবার একটা জিনিস মনে করি যে সেটা হচ্ছে মানে সংখ্যা একটা ব্যাপার, সংখ্যা 200 পার হলে সংবিধান সংশোধনের একটা টেন্ডেন্সি তৈরি হয়। আমি একটা তথ্য যোগ করি, 2001-এও বিএনপি একবার বিচারপতিদের বয়স নিয়ে ওনারাও একবার সংবিধান সংশোধন করেছেন। কিন্তু আমি আবার বেশি পাবে না এটার জন্য যা করতে হবে সেটা না, আমরা কথ্য ভাষায় বলি। 24-এর নির্বাচনকে যেমন বললাম না আমি ডামির নির্বাচন, মানে আপনি আসলে তো ওনারা অন্য যারা আসছেন তারা কম্পিট করতে পারবেন না। আমি নিজে খুব ডায়লেমাতে থাকি কি করবে। আমিও মনে করি বিএনপি বিরাট মেজরিটি পাবে, মানে 200 তো বটে, 200 ছাড়িয়ে বহুদূর চলে যাবে। তাহলে সমাধানটা কি? এবং I agree যে এটা শুধু 5 বছর না, আমি একটু গ্রসলি যদি এখনকার পয়েন্টে দাঁড়াই, আমি কিন্তু বিএনপিকে আগামী 10 বছর ক্ষমতায় দেখছি উইথ ভালো কোয়ালিটির নির্বাচন। এই 5 বছর পরেও যে নির্বাচন হবে এবং আমরা বিশ্বাস করি একটা তত্ত্বাবধায়ক সরকার হবে, তার অধীনেও বিএনপি সিট কমতে পারে। 5 বছর পর খুব স্বাভাবিকভাবেই যেটা হয় যে নানান সমালোচনা থাকবে, সিট কমতে পারে, কিন্তু আবারও 151 সিট পাওয়া সেকেন্ড নির্বাচনে বিএনপির প্রবলেম হবে বলে।